পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাসা বেঁচে যেতাম বাপের সাথে মাঠে যাইতাম ধান লাগাইতাম পাট বুনতাম জাল দিয়ে নদীতে নেমে আচ্ছা মতো ডুবতাম বিশ বাইশ বছর বয়সে বিয়ে করতাম ঘর হইতো মাটির বৃষ্টি হলে চুঁয়ে চুঁয়ে পানি পড়তো ঘরের চাল দিয়ে চালে উঠে সেটা ঠিক করতাম লাইফে ক্যারিয়ার সাকসেস বার্গার আইফোন ম্যাকবুক ফেসবুক ড্রোন মাসের বাসা ভাড়া গাড়ি বাইক কোনো কিছু নিয়ে কোনো চিন্তা থাকতো না পছন্দ করা মেয়ের বাপ স্টাবলিশড না হলে বিয়ে দেবে না সেই চিন্তা থাকত না গাড়ি বাড়ির চিন্তা থাকতো না দুনিয়া নিয়ে চিন্তা থাকতো না কে ভাইরাল হইল নাকি কারেন্ট ইস্যু এসব ভাবার টাইম থাকতো না সন্ধ্যার পরেই ঘুম বাসা ভাড়া দেওয়ার প্যারা নেই বাবা মা ছেড়ে দূরে একলা থাকা নেই কাজ করো খাও ঘুমাও হার্ট অ্যাটাক হার্টে ব্লক অফিসের প্যারা বসের ঝাড়ি অন্তত পক্ষে মুক্ত থাকতে পারতাম